রাজশাহীর ব্যস্ত সড়ক, মার্কেট, পাবলিক প্লেস সবখানে যেন নারীদের জন্য একটা অদৃশ্য সংকট। জরুরি প্রয়োজনেও খুঁজে পাওয়া যায় না কোনো নিরাপদ ও ব্যবহারযোগ্য পাবলিক টয়লেট। আর এই কারণেই প্রতিনিয়ত ভোগান্তিতে পড়ছেন নারীরা।
গেল যে ছেলেদের বাথরুম, মেয়েদের বাথরুম একটাই। তারপরে হলো যে গেলাম, দেখা গেলো অনেক নোংরা, বিশ্রী, যাওয়াই যাচ্ছে না। আবার ঢুকে দেখলাম যে মানে অস্বস্তি, আমাদেরই অস্বস্তি লেগে যাচ্ছে, আমরা বাথরুম করতেই পারছি না। হলো কি যে দেখা গেল যে ওখানে অনেক কষ্ট হচ্ছে।
রাজশাহী মহানগরীতে বর্তমানে অনেকগুলো পাবলিক টয়লেট থাকলেও এর মধ্যে অধিকাংশই ব্যবহার অযোগ্য। বিশেষ করে নারীদের জন্য নির্দিষ্ট টয়লেটের সংখ্যা খুবই কম। আর যেগুলো আছে সেগুলোতেও নেই প্রয়োজনীয় নিরাপত্তা, পরিষ্কার পরিচ্ছন্নতা বা ব্যক্তিগত গোপনীয়তা। রাজশাহীর সাহেববাজার, গণকপাড়া, বড়বাজার সহ বিভিন্ন এলাকায় জরিপ করে দেখা গেছে, নারীবান্ধব টয়লেট নেই বললেই চলে। রাজশাহী সিটি কর্পোরেশনের আওতায় থাকা অনেক পাবলিক টয়লেটই দীর্ঘদিন ধরে অব্যবহৃত ও জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। শুধু তাই নয়, যেসব টয়লেট খোলা আছে সেখানেও নেই নারী পুরুষ আলাদা ব্যবস্থা।
বাম পাশে, মানে এটা দরজাওয়ালা, ওটা ইউজ করে ছেলেরাও টয়লেট ইউজ করে, মহিলারাও ইউজ করে। কোনো পার্ট ভাগ করা নাই, ছেলেরাও ওই দরজাওয়ালা ইউজ করে, মেয়েরাও করে।
মানে ছেলেও থাকে মেয়েও থাকে, দুজনেই যায়। এখানে কোনো পরিবেশ নেই, মানে ছেলের আলাদা মেয়ের আলাদা, ওটা কোনো পরিবেশ নেই। সামনে আরেকটা টয়লেট আছে, ওইটাও তাই। মানে যেখানে পাবলিক টয়লেট সেখানেই মেয়ে ছেলে দুটোই যায়। নোংরা টোংরা একটু আছে।
এমনকি কোনো নারী যখন অফিস, কলেজ বা মার্কেটে থাকেন তখনও সহজলভ্য টয়লেট সুবিধা পান না। ফলে স্বাস্থ্য ঝুঁকির পাশাপাশি তৈরি হয় মানসিক অস্বস্তি।
উভয়ই টয়লেট বা বাথরুম থাকছে, ওতে আমার অসুবিধা বলতে যে আমাদের মেয়েদের তো পার্সোনালিটি আছে, হচ্ছে আমাদের যদি সেপারেট বলতে ছেলেদের আলাদা মেয়েদের আলাদা থাকলে আমরা হচ্ছে স্বাধীনভাবে বাথরুমের, মানে আমাদের তো স্বাধীনতা বলতে মেয়েদের অন্যরকম স্বাধীনতা আছে। টয়লেটের আশেপাশে তো হচ্ছে অনেক ময়লা আবর্জনা থাকে, সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে সরকারের লোকদেরকে। হচ্ছে যা আমরা হচ্ছে যে যা আমরা জানাবো কীভাবে, জানাতে হবে সরকারদের লোকদের কাছে।
বিশেষজ্ঞরা বলছেন, নারীদের স্যানিটেশন সুবিধা নিশ্চিত না হলে নগর জীবন যেমন কষ্টকর হবে, তেমনি বাড়বে বিভিন্ন স্বাস্থ্য ঝুঁকি।
যদি পর্যাপ্ত পরিমাণে টয়লেট না থাকে কর্মক্ষেত্রে বা তার বাইরে শহর বা যে কোনো জায়গায়, তার নারী সবচেয়ে বিব্রতকর অবস্থায় পড়ে। কারণ হচ্ছে যে শরীরের যে বিপাক কার্যক্রম সেটা নারী পুরুষ উভয়ের জন্য সমান। তো দেখা গেছে যে নারী যখন বাইরে বেরোয় এবং তার জন্য যদি পর্যাপ্ত যদি টয়লেট না থাকে সে কিন্তু সাধারণত ইউরিনেশনের জন্য সে অবদমিত করে এবং সবসময় দেখা যায় আমাদের সমাজেও তাই। অবদমিত করলে তো প্রথম যে চাপটা পড়ে সেটা হচ্ছে কিডনির ওপরে এবং ঘন ঘন তার ইউরিন ইনফেকশন হয় এবং ইউরিন ইনফেকশনের সাথে সাথেই কিডনিতে স্টোন হতে পারে, অনেক সময় কিডনিও নষ্ট হয়ে যেতে পারে এবং এর সাথে সাথে তার যৌনাঙ্গেও কিন্তু প্রদাহ হলে সেখানে তার বন্ধ্যাত্ব হতে পারে। এছাড়া তার সবচেয়ে বড় যেটা হয় যে মানসিকভাবে একটা চাপ পড়ে, সেই চাপের জন্য কিন্তু তার নানা রকম শারীরিক সমস্যা হতে পারে। তো যার ফলে এই জিনিসগুলো কিন্তু আমরা খেয়াল করি না যে আমাদের সমাজে নারীর স্বাস্থ্যের ব্যাপারটা একেবারে উপেক্ষিতই আছে। উপেক্ষিত থাকার কারণে এই ধরনের অবস্থাগুলো কিন্তু আমরা ফেস করি, বিশেষ করে নারীরা ফেস করে।
রাজশাহী সিটি কর্পোরেশনের প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা শেখ মোহাম্মদ মামুন জানিয়েছেন, নগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে আধুনিক নারী পুরুষ আলাদা পাবলিক টয়লেট নির্মাণের পরিকল্পনা রয়েছে। তবে এই পরিকল্পনা এখনও বাস্তবায়নের অপেক্ষায়।
আমাদের নারী বান্ধব টয়লেট আসলে যে যেভাবে বলা হচ্ছে বা হওয়া উচিত সেটা অবশ্যই আমাদের শহরে এটার হলো অভাব রয়েছে এবং এটা পর্যাপ্ত নাই। বিশেষ করে যেগুলো জনবহুল এরিয়া সেগুলোতে নাই বললেই চলে। এবং যে শহরে কিন্তু জায়গা একটা সমস্যা, বিভিন্ন সংস্থা, আমাদের সিটি কর্পোরেশন, সরকার থেকেও বিভিন্ন সময় উদ্যোগ নেওয়া হয়েছে, কিন্তু জায়গার অভাবে আমরা অনেক সময় করতে পারিনি।
ইতিমধ্যে নগরীতে একটি আধুনিক টয়লেট নির্মাণ সম্পন্ন হয়েছে বলেও জানান তিনি।
এইটা আমাদের হলো কোর্ট এলাকায় একটা করা হয়েছে, কোর্টের ভিতরে। সেটা হলো এটা করেছে হলো আমাদের একটা এনজিও, তার মাধ্যমে করা হয়েছে এবং সেটা এখন অপারেশন করছে। মধ্যে আমাদের প্রকৌশল বিভাগ পরিকল্পনা করছে, প্রয়োজনে জায়গা অধিগ্রহণ করে হলেও এটা করতে হবে, কারণ এটা আপনারা জানেন যে এটা আসলে একটা বেসিক নিডস, আর বেসিক নিডস পরিপূর্ণ করার জন্য আসলে সিটি কর্পোরেশন তার সর্বোচ্চটাই চেষ্টা করবে।
রাজশাহীতে নারীর টয়লেট সংকট নতুন কিছু নয়, তবে স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের আশু হস্তক্ষেপে এসব সমস্যার সমাধান করা সম্ভব বলে মনে করেন রাজশাহীর সচেতন নারীরা। Afsana Ivy, Sky Bangla.